তিন চার দিন যাবৎ জ্বরে আক্রান্ত। আশাকর্মীকে খবর দেওয়া হলেও কোনো গুরুত্ব দেয়নি। শেষ পর্যন্ত এক শিশু ম্যালেরিয়ার আক্রান্ত হয়ে মৃত্যু হয়েছে। বর্ষায় পাহাড়ে ম্যালেরিয়ার প্রাদুর্ভাব মোটেও নতুন নয়, এবারও কিন্তু এর কোনো ব্যতিক্রম নেই। এর মধ্যে ম্যালেরিয়ায় আক্রান্ত হয়ে এক শিশুর মৃত্যুর অভিযোগ উঠল। ঘটনা তেলিয়ামুড়ার উত্তর গোকুলনগর এডিসি ভিলেজের বিলাইহাম এলাকায়। জানা গেছে, বিগত পাঁচ থেকে ছ দিন যাবৎ জ্বরে ভুগছিল স্থানীয় বাসিন্দা ভগীরথী ইয়াংয়ের সাত বছরের বয়সী শিশুপুত্র। দীর্ঘ পথ পেরিয়ে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে তাদের পক্ষে আসা দুঃসাধ্য। এক্ষেত্রে বিশেষ কারণ আর্থিক অনটন। বেগতিক বুঝে স্থানীয় আশাকর্মীকে খবর দেওয়া হয়েছিল, কিন্তু আশাকর্মী এ ব্যাপারে পাত্তা না দিয়ে এই জ্বরে আক্রান্ত শিশুর ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করেনি। এমনকি ভগীরথী রিয়াংয়ের বাড়িতে আসার প্রয়োজনীয়তা পর্যন্ত বোধ করেননি। শিশুটির শারীরিক অবস্থা ক্রমশ অবনতি হওয়ার ফলে রবিবার তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। পরীক্ষার পর তার রক্তে ম্যালেরিয়ার জীবাণু ধরা পড়ে। এমনকি শিশুটির অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তড়িঘড়ি তাকে এইচএমসিজিবি হাসপাতালে রেফার করা হয়। অ্যাম্বুলেন্সে করে তেলিয়ামুড়া হাসপাতাল থেকে কয়েক কিলোমিটার যাওয়ার পর শিশুটির আর কোনো সাড়া পাওয়া যাচ্ছিল না। তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্স ঘুরিয়ে তাকে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে আসা হয়। সে কথা জানিয়ে শিশুটির মৃত্যু হয়েছে বলে জানালেন তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক।
বাচ্চাটা আমাদের এখানে যখন এডমিশন করাইছিল, জ্বরের হিস্ট্রি আসছিল, চার পাঁচ দিন ধরে সেটা জ্বর আসছিল। তো আজকে নিয়ে আইসে আমরা হাসপাতালে, তখন আমরা ম্যালেরিয়া টেস্ট করে সেটা ম্যালেরিয়া পজিটিভ পাইছিলাম। তো অ্যাকর্ডিংলি আমরা ট্রিটমেন্ট শুরু করছি। তো বাচ্চাটা যখন এডমিশন করে তখনই অনেকটা খারাপ আছিল, তার লেগে আমরা আগরতলাতে রেফার দিছি, কিন্তু সাডেনলি বাচ্চা ডিটোরিয়েট করাতে এক্সপায়ার করে হয়েছে আর কি।
কি নাম আসছিল বা বয়সটা কত হইল?
সুকুরাই রিয়াং, ছয় বছর।
কোথায় বাড়ি? বাড়িটা কোন জায়গায়?
বাড়িটা বিলাইহাম, বিলাইহাম অ্যাড্রেসটা বিলাইহামপাড়া, নর্থ গোকুলনগর বোধ হয়।
শিশুটি যখন অসুস্থ তখন শুরুতেই স্থানীয় আশাকর্মীকে ফোনে খবর দেওয়া হয়েছিল, কিন্তু ওই আশাকর্মী এই শিশুর চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে কর্ণপাত করেনি। এমনকি ভগীরথী রিয়াংয়ের বাড়িতে আসেনি পর্যন্ত বলে জানালেন মৃত শিশুর শোকার্ত আত্মীয় পরিজন।
কেন
Miya thang sama se phaya sa.
নাম আসেনি? আসার কি নাম?
Asa naisokti.
আশা নাইসৌতি নাইসৌতি
নাইশক্তি রিয়াং।
Oh.
আশা আশা তিনি মর্দার নাম মুরিহাম।
হুম। তো আশা কর্মী ফোন করছো নি তোমরা?
তঙ্গো ফোন আসানি ফোন তঙ্গো নাম্বার দা মান দা নাম্বার ও রঞ্জন সাফেরা দে।
আইসেনি মায়ো। না, নাম্বার নাম্বার দরকার নেই।
আসানি ফোন নাম্বার ফেরা দে।
Phone number sa phera de.
আচ্ছা, আশা আশারে ফোন করছে পরে দেখতে আইসিনি আশা?
Po kheya kheya asa no po kheya phaya.
আইসে।
আসানো পক্ষে হা ফাইয়া মিয়া
হুম। আশা আশা আইসে না।
Miya sari no thang ye.
Miya thang lai mo ji phaiya.
Mia wo directly no wo thamo se ফাইয়া।
Mo se phaya.
Nchi la phai din jawo.
কর্তব্যরত চিকিৎসকের বক্তব্য অনুযায়ী এই শিশুটি পরীক্ষিত রক্তে ম্যালেরিয়ার জীবাণু পাওয়া গেছে। মৃতের পরিবারের সদস্যদের অভিযোগ, আশাকর্মীকে খবর দেওয়া হলেও তাদের অবহেলাজনিত কারণে ম্যালেরিয়ায় এই শিশুর মৃত্যু হয়েছে। এই শিশু মৃত্যুর ঘটনায় তার বাবা মায়ের পাশাপাশি অন্যান্য আত্মীয় পরিজন শোকাচ্ছন্ন। বিশেষজ্ঞ মহলের অভিমত, বিলাইহামে আরও একাধিক ম্যালেরিয়া রোগাক্রান্ত থাকতে পারে। এ ব্যাপারে স্বাস্থ্য দপ্তরের অনতিবিলম্বে সংশ্লিষ্ট এলাকায় উপযুক্ত জরুরি ব্যবস্থা গ্রহণ অত্যাবশ্যক। Bureau report, News Vanguard.